জামাত ইসলামী, হ্যাঁ, এই কাজটা করছে। অথচ জামাত ইসলামীর হাতে যদি সুযোগ থাকতো, আমরা যেভাবে কাজ করেছি, কিছুদিন আগেও আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করেছি, ওনারা ঢাকায় গিয়ে 29শে আগস্টে যে নোটিশ ছিল, কষ্ট মষ্ট করে এটাকে স্টপ করেছে। এখন ইসলামী ব্যাংকের এমডি বর্তমান জার্মান অবস্থান করছে। উনি একটা খেলা খেলছে, ডিএমডিকে দিয়ে কাজটা করাইছে। এটা আমাদের কাছেও জানা ছিল না। আমাদের কাছে কথা ছিল যে ইলেকশন হয়ে যাক, তখন দেখা যাবে। আপনারা ইলেকশনের আগে এগুলো কাজ করবেন না। ছেলেদের চাকরি কীভাবে থাকা যায়, তখন প্রশাসন মানে নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে এটা করবে, এই সমস্যার সমাধান করবে। কিন্তু তারা এটা না করে বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং ইসলামী ব্যাংকের এমডি, এরা ইসলামী ব্যাংকিংয়ের উপর থ্রেট সৃষ্টি করেছে। এটা থ্রেটেনিং। আমরা এটা মনে করি বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের যে বিকাশ ছিল, সেটাকে ধ্বংস করার জন্য এটা সুপরিকল্পিত একটা পরিকল্পনা, এটা পরিকল্পনারই অংশ। তো এখন এরপরও আমরা আমাদের ছেলেদের কথা বলেছি। আমার ঘরেও পাঁচজন আছে ইসলামী ব্যাংকে, তারা চাকরির জন্য অপেক্ষা করতেছে, এখনো হয় নাই। তাহলে কি বোঝা গেল যে এটা কোনো ব্যক্তিবিশেষ, রাষ্ট্র, সংগঠন বিশেষের জন্য এটা না, এটা আম পটিয়াবাসী না, দক্ষিণ চট্টগ্রামের মানুষের বেশি এফেক্ট হয়েছে। তো সুতরাং তাদের দুঃখ আমি বুঝি, যেহেতু আমাদের ঘরে পাঁচজন আছে। তো আমি আজকে আসছি যে এখানে তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করার জন্য, এবং আমি তাদের সঙ্গে আছি। হ্যাঁ, এটা কোনো পলিটিক্যাল ইস্যু না, এটা নন পলিটিক্যাল ইস্যু।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমি।